গাছের গুঁড়িতে সাদা রং করা থাকে, হয়তো আপনারা অনেকেই দেখেছেন। এর কিন্তু কারণ আছে, অযথা গাছের গুঁড়িতে সাদা রং করা হয় না। চলুন আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিই ঠিক কী কারণে গাছের গুঁড়িতে সাদা রং করা হয়। শুধুমাত্র ভারতবর্ষেই নয়, বিশ্বের নানা জায়গায় একটু খেয়াল করলেই লক্ষ্য করবেন গাছের গুঁড়িতে সাদা রং করা থাকে। এর প্রথম কারণ হলো যাতে গুঁড়িতে কোনো রকম পোকার আক্রমণ না ঘটে। অনেক সময় পোকামাকড়ের আক্রমণে অনেক বড় বড় গাছ ক্ষতি হয়, ফলে গাছের গুঁড়ি এবং কাঠ দুর্বল হয়ে যায়। এই কারণেই গাছের গোড়ায় সাদা রং করে দেওয়া হয়, যাতে গাছটিতে পোকার আক্রমণ ঘটতে না পারে। দু নম্বর কারণ হলো গাছের গুঁড়িতে সাদা রং করা থাকলে তা সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পায়। সরাসরি সূর্যের ক্ষতিকর রশ্মি গাছের গুঁড়িতে পড়তে পারে না, ফলে গাছের গুঁড়ি ফাটলের সম্ভাবনা থাকে না। অনেক সময় শীতপ্রধান জায়গায় গাছের গুঁড়িতেও সাদা রং করে দেওয়া হয়, যাতে অধিক ঠান্ডায় গাছের গুঁড়ি ফেটে না যায়। গাছের গুঁড়িতে সাদা রং করার আরও একটি গুরুত্বপূর্ণ কারণ আছে। রাতের অন্ধকারে যাতে গাছ থাকলে দূর থেকে বোঝা যায়, তাই জন্য গাছের গুঁড়িতে সাদা রং করে দেওয়া হয়। অর্থাৎ দূর থেকে গাড়ির হেডলাইটে গাড়ি চালক যাতে সতর্ক হতে পারেন যে হাইওয়েতে গাছ আছে। সাদা রং করা থাকলেই অন্ধকারে গাড়ির আলোতে তা সহজেই স্পষ্টভাবে ধরা পড়ে চালকের সামনে। এই কারণেই গাছের গুঁড়িতে সাদা রং করে দেওয়া হয়। তাহলে বুঝতেই পারছেন, মূলত এই কারণগুলোর জন্যই গাছের গুঁড়িতে সাদা রং করে দেওয়া হয়। আশা করি আজকের এই অজানা তথ্য আপনাদের ভালো লেগেছে। এই ধরনের অজানা তথ্যের জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।